ক্যাসপিয়ান সাগর পারের দেশ আজারবাইজান। এই আজারবাইজানের মোট জনসংখ্যার তিরানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম ধর্মের অনুসারী, যার পঁয়ষট্টি পার্সেন্ট শিয়া এবং পঁয়ত্রিশ পার্সেন্ট সুন্নি মুসলিম। এই মুসলিম অধ্যুষিত দেশটি বরাবরই ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলছে। সেই লক্ষ্যে আজ ইসরায়েলের ডিফেন্স মিনিস্টার কাটস এবং আজারবাইজান ডিফেন্স মিনিস্টার জাকির হাসানভ একটি বৈঠকে মিলিত হয়েছিল। টাইমস অব ইসরায়েলের রিপোর্ট অনুযায়ী তারা দুজনই দুদেশের অভিন্ন স্বার্থ এবং পারস্পরিক বিশ্বাসের উপর জোর দিয়েছেন এবং বিবৃতিতে আরও বলা হয়েছে, উভয় পক্ষ প্রতিরক্ষা সহযোগিতা সম্প্রসারণে সম্মত হয়েছেন। মুসলিম দেশ হয়েও তারা ইসরায়েলের সাথে এভাবে সম্পর্ক বৃদ্ধি করেই যাচ্ছেন। অন্যদিকে ফিলিস্তিনের মানুষ নিপীড়িত হচ্ছেন।